তোমার কি কালা মেলা রে?
দুই ভাই বোন। ওই আব্বা কাঁঠাল, কাঁচা কাঁঠাল কিনবো।
তুমি গাড়িতে
কাঁঠাল কাটতে কিনবা?
মানে ও সিএনজি যেত, অটো যেত। হ্যাঁ, সে আর চিনতে অনেকে যাইবা, আরে
ও কাগজ
যাও যাও।
আরে আলা হাত ধরে এবারে বাইকে ও আবার আব্বার কাছে আস্তে আস্তে
গেল।
মানে অটোতে গিয়া বইবো, আস্তে আস্তে গিয়া
আস্তে আস্তে বাইরে হইতেছে,
ট্রান্সফার হইতে চাও? ট্রান্সফার হইতে চাও?
অটোতে গিয়া বইবো।
ট্রান্সফার।
আস্তে আস্তে গিয়ে অটো দিকে।
ভাড়া দেওয়া।
এমনি তারা এইদিকে আর আয় নাই,
হ্যাঁ গিয়া তো দেন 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 তো দুই গেছে।
ওই যে জান মারাই করতেছে।
ও ধান কি সুন্দর ফেঁকে দিচ্ছে।
কয়দিন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও বিদেশ থেকে, কাছে বা দূরে থেকে সবসময় যারা আমার ব্লগ দেখেন, আশা করি পরিবারের সবাইকে নিয়ে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকে আবার সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর সকালবেলা তেলে পিঠা তৈরি করব, কাউন চাল আর হচ্ছে গুড় দিয়ে। তো সব রেডি করে নিছি। আর দেখেন বাইরে কি সুন্দর বাতাস, একদম ঠান্ডা ঠান্ডা বাতাস। আর এই যে অনেকগুলো গাছ আছে, আর গাছের বাতাসটা কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, চারিদিকে গাছপালা, বাতাস তো বেশি থাকবে। আর এখন তো ঠান্ডা পড়েছে। আর আমি তেলে পিঠা তৈরি করছি, দেখতেই পাচ্ছেন। তো প্রথম পিঠাটা দিছি, তেমন ভালো হয়নি, তো আস্তে আস্তে হয়ে যাবে। আর তেলে পিঠা বানাইলে কিন্তু এরকমই হয়, হয়তো প্রথম গুলাটা ঠিক হয় না বা বানানো ভালো হয় না, আস্তে আস্তে ঠিক হয়ে যায়। যাই হোক, এই যে পিঠাগুলো আস্তে আস্তে আমি তৈরি করে নিচ্ছি, আর সবাই মিলে একসাথে খাবে। আর আজকে আমরা ঢাকা চলে যাব, তো তার জন্য কি কি রান্না করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা তেলের পিঠা তৈরি করতেছি, এরপরে দুপুরের জন্য কি রান্নাবান্না হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর গরমকাল কিন্তু গ্রামে মোটামুটি ভালোই লাগে, কিন্তু গাছপালা আছে, হালকা পাতলা বাতাসও ঠান্ডাই লাগে। আর আমাদের ঘরে কিন্তু বিশেষ করে এসি আছে, তো চলে যায়। আর ঢাকা কিন্তু প্রচুর গরম, ঢাকা কিন্তু মানে কোনো গাছপালা নাই, তার জন্য আরও গরম লাগে। তো দেখেন এদিকে মহিষের মাংস রান্না করছি আলু দিয়ে। তো রান্নাবান্নাগুলো আমি করেছি, যেহেতু আম্মা অসুস্থ আর আমার ছোটো বোন তো আড়িসারি নিয়ে পারে না। তো এই দেখেন আলু দিয়ে জোল জোল করে মহিষের মাংস রান্না করছি আর পাতলা খিচুড়ি রান্না করছি। তো এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো খাওয়া দাওয়া সবাই শেষ করে তারপরে এই যে দই, মা ফ্রিজ থেকে দই বের করে দিল যে সবাই মিষ্টি দই খাওয়ার জন্য। তারপরে এই যে আমি দইটা বেড়ে নিচ্ছি আর আমরা চলে যাব খুব তাড়াতাড়ি।
মানে করতেছি যে ছেলেরা বলতেছে তাড়াতাড়ি রেডি হও, রেডি হও। তো আমার ছোটো ছেলে সব কিছু গুছাই গাছাই নিতেছে, ওদিকে আমি এদিকে কাজ করতেছি দেখে ও এদিকে ব্যাগ ট্যাগ সব গুছিয়ে রেডি করে একদম বারান্দায় নিয়ে গেছে। বলতেছে আমি সব রেডি করে ফেলছি, তুমি খালি বের হও বোরকাটা পরে। এই দেখেন আমার ছেলে সব গুছিয়ে একদম দরজার সামনে নিয়ে আসছে। বড় ছেলে অটো নিয়ে আসছে একদম বাড়ির দরজার সামনেই। তো আমরা বের হয়ে যাব এখন, সব রেডি। আর মনটা খারাপ লাগতেছে, ছোট বোন থাকতেছে, বাবা মা থাকতেছে, তো বাবা মা ঢাকা চলে আসবে। তো আমি মানে সব রেডি হয়ে বের হয়ে যাব। আরিয়ান আফনান আবার ভিতরে রয়ে গেছে। তো আরিয়ান আফনান ডাকতেছে, আন্টি দাঁড়ান আমরাও যাব। তো ওদেরকে বুঝাই গেলাম যে না, তোমরা পরে আসবা, তোমরা এখন খাওয়া দাওয়া করো, আল্লাহর রহমতে তোমার আম্মুরে নিয়ে তোমরা আবার আমাদের বাসায় যাবা। তো শাকিলও সবার কাছে বিদায় নিয়ে নিতেছে। আব্বা আমাদের সাথে যাবে একটু গৌরীপুর বাজারে, আব্বার কিছু ওষুধ লাগবে, তো আব্বা আমাদের সাথে একসাথে বের হইতেছে। তো আমরা সবাই মিলে বের হয়ে যাচ্ছি। আর আরিয়ানের আম্মু অনেক মন খারাপ করতেছে, আমার ছোটো বোন, যে আপা তোমরা যাইতেছো আমার ভালো লাগবে না। তো একসাথে দুই বোন ছিলাম, আর আমার দুই ছেলে, বোনের দুই ছেলে, একমাত্র মেয়ে এই যে আরিশা, আরিশা যে চার ভাইয়ের অনেক আদর পায়, এদিকে আমার দুই ছেলে, এদিকে ওর দুই ভাই অনেক আদর করে। আর আমরা চলে আসতেছি, ও মন খারাপ করতেছে, কতক্ষণ আমার কোলে ছিল, তারপর শাকিলের কোলে গেছে। তো ও মানে আবার চাইতেছে অনেকের কোলে যাবে, মানে ওই চাইতেছে যে সবাই যাইতেছে ওই আমাদের সাথে চলে আসবে। আর বাচ্চা মানুষ তো বাইরে কেউ যাইতে দেখলেই ও মন খারাপ করে যে ওর সাথে বাইরে যাবে। তো এদিকে আবার অটোর দিক তাকাইতেছে, আব্বা অটোতে বসে আছে, তা আব্বার কোলে যেতে চাইতেছে, ওর ইচ্ছা অটো দিয়ে আমাদের সাথে মানে বের হয়ে যাবে, মানে বাইরে যাবে। তো এইরকম করতেছে। আর ওরে নিয়ে সবাই একটু হাসাহাসি করতেছে। আর এদিকে আমি বেরিয়ে যেতেছি, আর আমার আম্মা বলতেছে এই যে কাঁঠাল দেওয়ার জন্য। তো এগুলো হচ্ছে কাঁচা কাঁঠাল, কাঁঠাল এখনও পাকে নেই, আর কাঁঠালগুলো এবার বেশি একটা ভালো হয়নি। তো তরকারি খাওয়ার জন্য কাঁঠাল নিব। তো আমার বোন আবার দা বটি নিয়ে আসলো, তাড়াতাড়ি করে কাঁঠাল কাটতেছে। আর এদিকে আরিশা নানার কোলে টেকে বসে আছে, আর অনেক বলতেছে তাড়াতাড়ি চলো দেরি হয়ে যাচ্ছে। তো মা আর আমার ছোটো বোন মিলে কাঁঠাল কাটতেছে, আর চাইতেছে একটু ভালো চেয়ে দেওয়ার জন্য। কাঁঠালগুলো সবই ছোট ছোট আর একদম কেমন যেন বাঁকা বাঁকা হয়েছে। তো যাই হোক, দুইটা কাঁঠাল কেটে তারপরে তাড়াতাড়ি করে একটা ব্যাগে ভরে দিয়ে দিল বোন। আর আমরাও চলে আসলাম ঝটপট। আর দেখেন বাইরে আমাদের বাড়ির সামনে কিন্তু নদী আছে, আর দেখেন কত সুন্দর চারদিকে সবুজ আর সবুজ, আর সাথে এই যে নদীর ভিতরে এক টলমলে পানি, অনেক ভালো লাগে। আর এই পানির সামনে কিন্তু এমনিতেই শরীর ঠান্ডা লাগে, ভালো লাগে। তো আমরা চলে যাচ্ছি গৌরীপুরের উদ্দেশ্যে। তো গৌরীপুর যাই, অটো দিয়ে গৌরীপুর যাব, গৌরীপুর থেকে তারপরে আমরা ঢাকার বাস ধরবো, ঢাকা যাব। তো এই যে শাকিল বসে আছে, আব্বা আর আমি এদিকে পিছনে বসে আছি, অনেক সামনে বসে আছে। তো আমরা গৌরীপুর চলে আসছি, আর আব্বাও মানে নেমে গেছে। আর আমরা এখন চলে যাব গৌরীপুর মোড়ে, এখানে যে আমরা বাস স্ট্যান্ডে বাসে উঠবো। তো এই দেখেন বাস স্ট্যান্ডে আইসা বাসে উঠে গেলাম, আর বাস একদমই ফাঁকা ফাঁকা, তো দেখতেই পাচ্ছেন। তো আমরা আসার দিনও কিন্তু একদম ফাঁকা বাস দিয়ে আসছিলাম, যে শুধু ছয়জন ছিল একটা বাসে, আমরা তিনজন আর তিনজন লোক ছিল। তো এইরকম মানে ফাঁকা গাড়ি দিয়ে যাইতে কিন্তু অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে এরকম ফাঁকা বাস দিয়ে যাইতে? আর অনেক মানে ঠান্ডা লাগে, ভালো লাগে। আর যদি বেশি মানুষ হয় তাহলে কিন্তু গরমও লাগে। তো দেখেন এদিকে মাছ বিক্রি করে, মাছের যে পাইকাররা ডালাগুলো সাজায় রাখছে, দেখে অনেক ভালো লাগলো। তো বাহিরে অনেক ঠান্ডা ঠান্ডা আর ভালোই লাগতাছে। দেখেন সবুজ আর সবুজ, গ্রামে কিন্তু অনেক গাছপালা আছে, তার জন্য গ্রামে কিন্তু গরমের দিন গরম লাগলেও কিন্তু অনেকটাই ভালো লাগে, কিন্তু শহরে কিন্তু অনেক গরম লাগে। যাই হোক, বাসায় চলে যাচ্ছি। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আপনারা সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমার বাবা মা অসুস্থ। তো আজকের মতো এই পর্যন্ত, আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ সবাই। তো অবশেষে আল্লাহর রহমতে দেখেন রাতের বেলা ঢাকা বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিটার জন্য সবাই অপেক্ষা ছিল যে কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে। আর এত গরম লাগছিল, মানে সারা ঢাকা শহরের মানুষ, রাজধানীর মানুষ হাহাকার করছে যে এত গরম। তো দেখেন আমি জানালা দিয়ে একটু পানি করতে চাইতেছি, আর রাতে বৃষ্টি অনেক আরাম লাগে, ভালো লাগে। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। এই বৃষ্টি পড়তে কার কার ভালো লাগছে গতকাল রাতে, জানি না, আমার অনেক ভালো লাগছে। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।